রূপাঞ্জনা মা হওয়ায় খুশি, রাতুলের সঙ্গে নতুন অধ্যায়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। রূপাঞ্জনা মিত্রের জীবন এবার একদম নতুন রূপে। জন্মদিনের আনন্দ, শনপাপড়ি কেকের পরিকল্পনা সব মিলিয়ে এবার তিনি মা হতে যাচ্ছেন। রূপাঞ্জনা জানান, আজ আর বয়স নিয়ে মাথা ঘামাই না, বন্ধুত্ব সম্পর্কের স্থায়িত্বই মূল কথা। রাতুল সবসময় দায়িত্বশীল, পরিবার সামলায় আর আমার ছোটোখাটো অসুস্থতাও নিজে দেখেন। এই কারণে সংসারে বিগ বি তিনি। শুটিং শেষ হতেই সন্ধ্যায় দুই পরিবার একসাথে হৈ হৈ করে, আর রূপাঞ্জনার মনে আনন্দের ছাপ লাগছে। সাত বছরের একমাত্র প্রেমিকের সাথে বিয়ে করেছে একত্রবাসের পর। আগামী এপ্রিলে দুই বছর বিয়ের, আর এখন মা হওয়ার উচ্ছ্বাস সব মিলিয়ে যেন পূর্ণতা এসেছে জীবনে। রূপাঞ্জনা মা হচ্ছেন, আর এই সুখবরের সঙ্গে পরিবার ও বন্ধুত্বের ভালোবাসা যেন আরও ঘনিষ্ঠ করেছে তাদের।